থাকবে না দাগ ছোপ, এক ধাক্কায় কমবে বয়স। রোজ এই জুস খেলে 7 দিনে মিলবে ঝাঁ চকচকে ত্বক। আজকাল অল্প বয়স থেকেই ত্বকের সমস্যা মাথাচাড়া দেয়। কারোর পিছু ছাড়ে না ব্রণ, কারোর আবার উকি মারে বলিরেখা। অকালেই হারায় ত্বকের উজ্জ্বলতা, যার জন্য অনেকেই বাজার চলতি প্রসাধনীর উপর ভরসা করেন, কিন্তু তাতেও তেমন ফল মেলে না। যার জন্য শরীরকে ডিটক্স করার পরামর্শ দেওয়া হয়। এক্ষেত্রে বিভিন্ন ধরনের পানীয় শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে, যার মধ্যে একটি হলো এবিসি জুস। এবিসি একটি অত্যন্ত জনপ্রিয় ডিটক্স পানীয়। এ অর্থাৎ আপেল, বি অর্থাৎ বিটরুট বা বিট, সি অর্থাৎ ক্যারট বা গাজর। এই তিনটি উপাদানে তৈরি পানীয় শরীর থেকে সব দূষিত পদার্থ বের করে ত্বককে করে তোলে সতেজ। বলা হয়, একটি আপেল খেলে রোগ ব্যাধি দূরে থাকবে, প্রয়োজন পড়বে না চিকিৎসকের। আপেলে আছে ভিটামিন এ, পটাশিয়াম, ফসফরাস। আপেলে থাকা ফাইবার স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষগুলি থেকে ক্ষতিকর পদার্থ সহজেই বের করে দেয়, ফলে ত্বকের জৌলুস বজায় থাকে। Vitamin A, B complex, magnesium, potassium সহ বিভিন্ন পুষ্টিতে সমৃদ্ধ বিট। এতে রয়েছে বিটালাইন, যা লিভার ভালো রাখে। এছাড়া বিট অকাল বার্ধক্য আটকায়। নিয়মিত বিটের জুস খেলে ত্বকে বলিরেখা পড়ে না। গাজরেও আছে ভিটামিন, ক্যালসিয়ামের মতন প্রয়োজনীয় উপাদান, তবে রয়েছে আলাদা করে বিটা ক্যারোটিনও। ভিটামিন এ শরীর থেকে দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। ত্বকের দাগ ছোপ দূর করে গাজর। এই তিনটি উপাদানের রস, এই আপেল, গাজর এবং বিটরুটের জুস যে কোনো সময় খেতে পারেন। ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝামাঝি সময়ে খাওয়া সবচেয়ে ভালো।